Hello everybody, আপনি দেখছেন art n' Purulia, मैं हूं তড়িৎ মাহাতো, নাম তো শোনাই হোগা। <laughs> জোকস অ্যাপার্ট, আজকে আমরা দেখব একটা লুজ স্টাইলে বানানো watercolour landscape. Loose মানে এটা বলতে চাই যে এটা হবে অনেক কুইক আর তেমন বিশেষ ডিটেলস থাকবে না। তো এটাতে হরাইজন লাইন একটু মাঝের থেকে নিচে আমি একেবারে হালকাভাবে স্কেচ পেন্সিল দিয়ে ব্রড আউটলাইন বানিয়ে রেখেছিলাম। তো আগে আমি উপরের মেঘ বানিয়ে নেব, একটা একেবারে হালকা সেরুলিয়ান ব্লু দিয়ে আমি বানাচ্ছি, আর একটু মেঘের আকার দিতে একটু ছোপ ছোপ তুলে নিলাম একটু পেপার, টিস্যু পেপার দিয়ে, আর কিছু কিছু অংশে একটু গ্রে আর ব্লু মিক্স লাগিয়ে দিচ্ছি মেঘের আকার বানাবার জন্যে। এখানে অ্যাটমসফিয়ার পার্সপেক্টিভটা ফুটে তোলার কাজটা মেঘের ক্ষেত্রে এইভাবে হয় যে উপরের মেঘগুলো সাধারণত আমাদের একেবারে মাথার উপরে থাকে, তাই ওগুলো একটু বড় বড় দেখতে লাগে, আর দূরে একেবারে হরাইজনের কাছে যে মেঘগুলো থাকে ওগুলো হয় ছোট আকারে, হয় বড়ই কিন্তু দেখতে লাগে ছোট আমাদের এখান থেকে, আর সেগুলোর রঙও হয় একটু সাদার দিকে ফ্যাকাশে। তো এখানে আমি এই বাঁ দিকে একটা বেশ ঝোপঝাড় ভরা আর কিছু গাছে ভরা এরিয়া বানাচ্ছি। কিছুই এটা একেবারে কাল্পনিক, তো সেই হিসাবে কিছুই চিন্তা করিনি কোনখানে কি আসবে। মোটামুটিভাবে বাঁ দিকটাতে একটু গাছ থাকবে আর একটু সামনে একটু জল থাকবে নদীর মতন, আর একেবারে সামনে একেবারে ফোরগ্রাউন্ডে কিছু ঘাস আর ঘাস ফুল থাকবে, এটাই আমি চিন্তা করে রেখেছি। তো এখানে গাছগুলো আঁকার জন্যে একটু ব্রাউন আর গ্রিনের মিক্স একটা ব্যাকগ্রাউন্ড লেয়ার দিলাম গাছগুলোর আগে, আবার পরে আবার একটু ডার্ক গ্রিন টাইপের দেবো। এটা একটা সামনে নদীর একটা আউটলাইন বানালাম, বর্ডার। জল এমনিতে আপনি দূর থেকে দেখলে সাদাই লাগে, তো একটু সামান্য ব্লু দিয়ে দেবো এই দিকটাতে। তার আগে এই মিডল গ্রাউন্ডটা আর ফোরগ্রাউন্ডটাতে একটু ব্যাকগ্রাউন্ড লেয়ারটা দিয়ে দিই। এখানে আমি ড্রাই ব্রাশ করছি, এই যে সাদা সাদা একটু একটু থেকে যাচ্ছে, এটা পুরোপুরি ভরার দরকার নেই। ওই যে সাদা ডট ডট থেকে যাচ্ছে, কাগজটা দেখা যাচ্ছে, ওটাতে একটা আলাদা এফেক্ট তৈরি হয়, মনে হয় যেন কিছু একটা আছে। তো ওটা ওইরকমই থাকতে দেবে। মানে মিডল লেয়ারে একটু হালকা ইয়েলো মিক্স করে দিলাম।
একেবারে পিছনে রংটা ফ্যাকাশে হয় আর মাঝে একটু সামান্য ওটার ব্রাইটনেস থাকে, আর একেবারে সামনে রঙগুলো একটু উজ্জ্বল আর গাঢ় হয়। তো এখানে ওই গাছগুলোর ছায়া, ছায়া না ঠিক রিফ্লেকশন দেখাবার চেষ্টা করছি। এবারে একটু সামান্য ব্লু দিয়ে দিলাম, বেশি ব্লু তো হয় না, সমুদ্রের জল দূর থেকে ব্লু লাগে, কিন্তু এই নদী বা নালা বা এরকম একটু জমানো জল যেগুলো থাকে মাঠের উপরে সেগুলো অতটা ব্লু লাগে না। স্কাইয়ের রংটা একটু রিফ্লেক্ট করে বই কি, কিন্তু তেমন ব্লু থাকে না। এই প্রথম লেয়ারটা শুকিয়ে যাওয়ার পরে আমি একটু একটু আবার ডার্ক গ্রে দিয়ে দিলাম এই মেঘগুলোতে। এখন পুরোপুরি শুকিয়ে গেছে। আর ওই গাছগুলোর গুঁড়িগুলো বানাবার জন্য একটু একটু স্ক্র্যাচ করে দিচ্ছি নখ দিয়ে বা ব্রাশের পিছন দিয়ে। আর সেগুলো না হলে যদি আপনার কাছে একটা painting নাইফ আছে, ওইগুলো painting নাইফ দিয়ে ভালো স্ক্র্যাচ করতে পারা যায়। এই রিফ্লেকশনটাও একটু স্ক্র্যাচ করে দিতে পারেন, যেগুলো জল জলের উপরে লাইট পড়ে একটু যেমন চিকচিক করছে সেই ভাবটা আসে। আর গাছের গুঁড়িগুলো দূর থেকে এরকম একটু সাদা একটু কালো এরকম মনে হয়, সেই ইফেক্টটা পাওয়া যায়। তো ফার্স্ট লেয়ারটা শুকিয়ে গেছে। এবারে সেকেন্ড লেয়ারে একই জিনিস একটু ডিফাইন করব। এবারে পিছনের লেয়ারটা যখন শুকিয়ে গেছে একদম একটু হালকা সবুজ রঙের, এবারে একটু ডিপ সবুজ রঙ দেব। সবুজ না ঠিক, সবুজ আর ব্রাউন মিক্স। এখানে আমি বার্ন্ট আম্বার আর স্যাপ গ্রিন মিক্স করছি, আর একটু সামান্য পাইন্স গ্রে। এখানে পাইন্স গ্রেটাতে একটু ব্লুয়ের ভাবটা বেশি আছে, সেটা মিক্স করছি। এগুলো যখন ফাইনালি বানিয়ে রেডি হবে, এটাতে ইফেক্টটা একটু আলাদা রকমের হবে। একটা সামান্য বাড়ি বানিয়ে দিলে ভালো হয়, ওটা একটু অ্যাট্রাকশন হবে মাঝখানে, মিনিমালিজমের টাইপের একটু এফেক্ট হবে। বাকিগুলো মোটামুটিভাবে গাছ আর নেচার, একটু সামান্য একটা বাড়ি আর উপরে একটু সামান্য অরেঞ্জ রুফ যদি দিয়ে দিই, ওটা একটু আমাদের দৃষ্টি আকর্ষণ করবে। ওটা হবে একেবারে আমাদের ল্যান্ডস্কেপের কেন্দ্রবিন্দু।
তো এই গাছপালার বিভিন্ন রকমের শেড, একটু ব্রাউন একটু গ্রিন, ওই দিয়ে বানাচ্ছি। আর ফোরগ্রাউন্ডে একটু ডার্ক কালার দিচ্ছি, কেননা ওখানে একেবারে সামনে আমাদের একটু ডিটেলিং করতে হবে। তো ডিটেলিংটা হবে কি, অনেক রকমের একটু ঘাস বানিয়ে দেব আর কিছুটা স্ক্র্যাচ করে দেব, স্ক্র্যাচ করেও ঘাস বানিয়ে যাব বানিয়ে দেবো। একটু ডার্ক করার জন্য একটু গ্রে মিক্স করলাম ব্রাউন আর গ্রিনের সাথে। আর ঘাসগুলোও একটু বিভিন্ন আলাদা আলাদা রঙের করলে ভালো লাগবে, একটু গ্রে, একটু গ্রিন, একটু ব্রাউন, তাতে রিয়েলিস্টিক লাগবে, কেননা একই রঙের সাধারণত এক জায়গাতে হয় না। আর একটু লাল রং ছিটিয়ে দিচ্ছি, মনে হবে যেমন ঘাসের অনেকগুলো ফুল টুল হয়ে আছে। জাস্ট এটাতে একটা ইলিউশন দেবে যে এখানে অনেক ঘাস আছে, তাদের উপরে ফুল ফুটে আছে। আর বাড়িটাকে একটু ডার্ক করে দিচ্ছি দিচ্ছি আর ওই দূরের গাছপালাগুলো আর ওদের রিফ্লেকশনটাও আর একটু ডার্ক আর একটু ডিফাইন করে দিচ্ছি। তো মোটামুটিভাবে painting টা হয়ে গেছে। তা আর একটু ইফেক্ট দেওয়ার জন্যে একটু দূরের গাছপালা বা আবার বাড়িঘরের ইলিউশন, ওটা একটু বানিয়ে দিলাম। আশা করছি আপনাদের প্রসেসটা ভালো লাগবে। যদি আমার চ্যানেলটা আপনারা না সাবস্ক্রাইব করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করার কথা চিন্তা করবেন। ওটাতে নিশ্চয়ই আমাদের অনেক অনেক এনকারেজমেন্ট মেলে আর নতুন নতুন ভিডিও বানানোর ইচ্ছা হয়। তো এই painting টা এখানেই মোটামুটিভাবে শেষ করছি, একটু ফিনিশিং টাচ দিয়ে। আর এটাতে ভিডিওটাতে নেই যদিও, আমি ওই বাড়িটার রুফটাতে একটু অরেঞ্জ রং দিয়ে দেবো পরে, একটু সামান্য আবার ডিটেলিং, একটু দূরের একটু ঘাস টাস। আরেকবার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।